টোটালি আপনার চারটে জিনিস দেওয়া আছে, টাইম, ডেট, রুমের টেম্পারেচার, ক্যামেরা। ক্যামেরা দিয়ে আছে, আপনি বুঝতে পারেন? এটা আমি প্র্যাকটিক্যালি এখন দেখাই দিই।
না ভাই,
এটাতে ক্যামেরা দেওয়া আছে, আপনাকে দেখাই। এই দাঁড়ান, আমি কানেক্ট করে দেখাই। এই দেখেন, এই দেখা যায় পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এভাবে দেখতে পারবেন।
আচ্ছা,
এটাতে যে ক্যামেরা আছে আপনি দেখতে পারেন। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এখানে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন।
না ভাই আসলে বোঝা যায় না ভাই যে আসলে ক্যামেরা আছে কিনা। আচ্ছা,
আপনার ফুলদানি, কলমের জুড়ি, আপনার লাসা দিয়ে যে কোনো জায়গাতে লাগিয়ে রাখবেন, 5-6 ঘন্টা ব্যাকআপ দিবে।
গ্যাস লাইট, এই যে এই গ্যাস লাইটটাও গ্যাস লাইট না ভাই, মানে এখন কি কি বিশ্বাস করব ভাই?
বা এটার ভিতরে ক্যামেরা দেওয়া আছে। <laughs> না, এটার ভিতরেও ক্যামেরা দেওয়া আছে।
ওকে, জিপিএসটা মনে হচ্ছে একটা কার্ড দেখি, না না আমি আমাদের দেখান যে এরা একটা কার্ড দিত।
হলো জিপিএস ট্র্যাকার। জি ভাই, কার্ড আমি <laughs>
এই যে একটা কার্ড দেখা যাচ্ছে যে একটা ভিজিটিং কার্ড, এটা কোয়ালিটি কিন্তু খুব ভালো, অন অফ বাটন উপরে আছে।
32 জিবি, আপনার অনেক কোয়ালিটি ভালো, 100%।
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম AFP ওয়ার্ল্ডে। বলি স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করলে ভাইদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারবেন।
এই দেখেন, এই পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এভাবে দেখতে পারবেন।
এই যে ভিউয়ার্স দেখেন, দেখেন, ওকে ভিউয়ার্স,
আপনি খাটের তলে, সোফার তলে, যে কোনো জায়গাতে, অফিস আদালতে লুকাই রেখে দিতে পারবেন। আর চাইলে আপনি এই দেখেন, এভাবেও রেখে দিতে পারবেন। দেখেন, এভাবেও রেখে দিতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে,
এটার দাম হইলো 4500 টাকা।
4500 টাকা,
এ আর একটা ছোট, এটার দাম হইলো 2500 টাকা।
2500 টাকা, 2500 টাকা।
এটার দাম হইলো 2500 টাকা, ঠিক আছে।
ভিউয়ার্স আপনারা দেখেন কত ছোট ছোট একটা প্রোডাক্ট, ইউনিক ইউনিক একটা প্রোডাক্ট ভাইয়ের কাছে কিন্তু আছে,
এ দেখেন আরেকটা ওয়াইফাই ছাড়া 360 ডিগ্রি অ্যাঙ্গেলে, এটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনার পকেটে ভয়েস রেকর্ড হিসাবেও এটা ইউজ করতে পারবেন।
ওয়াইফাই ছাড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও ম্যাগনেট সিস্টেম, আপনি যে কোনো জায়গায় এ দেখেন এভাবে লাগিয়ে রাখবেন, আপনার ভিডিও অডিও দুইটা হবে।
লেগে থাকবে,
6 ঘন্টা টানা 6 ঘন্টা আপনার ব্যাকআপ দিবে, যদি না হয় আপনি রিটার্ন দিয়ে দিবে সঙ্গে সঙ্গে।
6 ঘন্টা ব্যাকআপ দিবে।
6 ঘন্টা ব্যাকআপ দিবে। আর অডিও করলে আপনার লং সময় করতে পারবে, এটা মানে একদিনের মতো করতে পারবে।
আচ্ছা,
এ দেখেন, এ আরও আছে, এ আরেকটা, এই এটা হলো যে 360 ডিগ্রি অ্যাঙ্গেল, এভাবে রেখে দিতে পারবেন যে কোনো জায়গাতে। এটার দাম হলো 5500 টাকা, 5500 টাকা।
5500 টাকা। মানে ভাই ইউনিক ইউনিক একটা, এগুলো নড়ানো যাবে না।
ভাই আমার কাছে সবই হলো যে জি, এটা হলো যে 360 ডিগ্রি না, আপনার 5 থেকে 6 ঘন্টা এটা ব্যাকআপ দিবে।
ওকে, ব্যাকআপ দিবে। ওকে,
এই দেখেন, এ আরেকটা ছোট বাবু, এটা হলো যে ছোট বাবু, এটা হচ্ছে পকেটে নাইট ভিশন সহকারে আপনি কাউরে পাঠিয়ে দিয়েছেন, ধরেন আপনার ব্যাংকের লোক, আর টাকা পয়সা আদান প্রদান, আপনার অফিসে চাকরি করে, ওরে 5 লাখ 10 লাখ টাকা দিয়ে দিছে, ও ওরে দিয়ে দিছে, ও কোথায় যাইতে আছে সব কিছু ওটাতে দেখতে পারবেন।
এটা পকেটে ক্যারি করার জন্য না, নাইট ভিশন সহ। আচ্ছা,
আর এটা হলো যে আপনার চাইলে এটা লুকাইও ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এটা মাত্র সুই আছে না, সুইর মতো ছিদ্র, এভাবে এই শুধু এই জায়গাটা দেখা গেলে হবে, এই শুধু এই জায়গাটা দেখা গেলে হবে, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম হলো 4500 টাকা।
4500 টাকা।
জি, 4500 টাকা।
ওকে,
ভাই এখানে যা আছে সবগুলো যদি আমি কানেক্ট করে দেখাইতে যাই তাহলে অনেক লং সময় লাগবে, ঠিক আছে।
আচ্ছা, ভিডিও কোয়ালিটি তো ভাই সবগুলোই ভালো পাওয়া যাবে।
100% ভালো, 100% ভালো। এ দেখেন, এ আরেকটা, এটা হলো 360 ডিগ্রি অ্যাঙ্গেলে সিম সাপোর্টেড।
ওকে,
এটা জি, এটা সিম দিয়ে চলবে, সিম ছাড়াও চলবে, আপনি দুইভাবে চালানো যায়।
সিম সাপোর্টেড। আচ্ছা
আর এটা হলো প্লাস পয়েন্টটা কি, আপনি ধরেন কোথাও গেছেন, আপনার এখন তো ধরেন মিছিল মিটিং, এরপরে আপনার হলো চাঁদাবাজ, টেন্ডারবাজ, বিভিন্ন ধরনের হেনস্থা করে, আপনি এটা রেখে দিলেন, আপনার দোকানে রেখে দিলেন, কোথাও রেখে দিলেন, কাউকে দিয়ে দিলেন, এটা হলো যে সিম সাপোর্ট, আপনি দূর থেকেও দেখতে পারবেন, আর তাৎক্ষণিক চাইলে ভিডিও করে নিতে পারবেন।
আচ্ছা,
এটার দাম পড়বে 5500 টাকা, 5500 টাকা, ঠিক আছে।
5500 টাকা। ওকে,
এ দেখেন ভাই, অনেকজন 32টা 50টা ক্যামেরা লাগে অফিস আদালতে, কি করে ওইখানে চোরের ভয় আছে, ওইখানে ভেঙে ফেলবে, তখন আপনার এই ছোট্ট জিনিসটা এটা লাগাই দিবেন, এটা ভাঙতেও পারবে না, দেখবেও না।
হ্যাঁ,
এটা নাইট ভিশন সহকারে প্লাস অডিও ভিডিও। এই ক্যামেরাগুলো আপনাকে দেখাই, এই ক্যামেরাগুলোর বদল আপনি 4-5টা এইভাবে লাগাই রাখবেন, যে এটা ভাঙার কোনো স্কোপে নাই। এটার দাম মাত্র 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা।
এই দেখেন, এই ছোট বক্সটা, এটা থাকবে বক্সটা, এগুলার বিকল্প হিসাবে এটা, ঠিক আছে
আচ্ছা, বিকল্প হিসেবে। আচ্ছা ভিউয়ার্স, আপনি একটু স্ক্রিনশট দিয়ে রাখেন, এই যে আমি একটু ছবিটা দিচ্ছি, আপনারা এটা যদি পছন্দ হয়, যদি দরকার পড়ে এটা স্ক্রিনশট দিয়ে রাখেন। প্রাইসটা কত পড়বে ভাই এটার?
বা এটার দাম পড়বে মাত্র 2500 টাকা।
2500 টাকা। ওকে, এটার প্রাইসটা 2500 টাকা।
জি, যারা গোপ্রো ওই দেখেন, আমার কাছে তো ক্যামেরার অভাব নাই, ওইগুলো আছে মাত্র 1900 টাকা, 1900 টাকা।
1900 টাকা।
আর এখানে যত ক্যামেরা দেখাইছি সবগুলা ভাই, আমার বাসা ওয়াইফাই নাই, আমার অফিসে ওয়াইফাই নাই, আমার গ্রামে ওয়াইফাই নাই, আমি প্রবাস থেকে হতাশা আছে, আমার ফ্যামিলির ঝগড়া বিবাদ চলতেই আছে, এখন আমার বউ বিচার দেয়, আমার মায়ের বিচার দেয়, এখন কি করব?
আচ্ছা, হ্যাঁ,
আপনি একটা গড়ি নিয়ে যাবেন, এখান থেকে গড়ি, হাত গড়ি, টেবিল, দেওয়াল গড়ি নিয়ে যাবেন, এই দেওয়াল গড়ি নিয়ে যাবেন, আপনি চুপি চুপি দেখবেন, এটা গিফট হিসাবে বাড়িতে পাঠাবেন যে আমি বিদেশ থেকে পাঠাচ্ছি, ওইগুলোর দিন শেষ।
আচ্ছা
আর এখান থেকে আপনি একটা রাউটার নিলে 10টা ডিভাইস চালাইতে পারবেন।
আচ্ছা,
এখানে আছে 2500, 3000, 3500, যে যেটা নিতে চায় আমার কাছে আছে, রেঞ্জ হিসাবে দেওয়া যাবে, ঠিক আছে। এই দেখেন, এটা কি আপনি দেখেন, আপনার হাতে দেখেন, এটা দেখেন কি
এটা কি ভাই? এটা গ্যাস লাইট।
ভাই, এটার ভিতরে ক্যামেরা দেওয়া আছে।
এই যে এই গ্যাস লাইটটাও গ্যাস লাইট না ভাই, মানে এখন কি কি বিশ্বাস করব ভাই?
<laughs> না, এটা একটা এটার ভিতরেও ক্যামেরা দেওয়া আছে, আপনি চাইলে ভিডিও খেতে পারবেন।
ওকে,
গ্যাস লাইট আছে কিনা আপনারা দেখায়, প্র্যাকটিক্যালি দেখায়, দাঁড়ান, এই দেখেন জ্বলে কিনা, এই
আচ্ছা, ওকে,
জ্বলতেছে।
আচ্ছা, আগুন ধরে গেল
এভাবে আপনি এখানে হলো ক্যামেরাটা বোঝা যায় এখানে। এই দেখেন, এই গ্যাস লাইটটার দাম মাত্র 4500 টাকা।
না ভাই।
লুকাই লুকাই ভিডিও করতে পারবেন, প্লাস অডিও দুইটাই হবে, ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে,
আমার কাছে তো ক্যামেরা দেখাইতে আজকে এই দেখেন একটা চার্জার ক্যামেরা, জি, এই আরেকটা।
চার্জার ক্যামেরা,
ভাই চার্জার ক্যামেরার আমার কাছে অভাব নাই।
ওকে,
এখানে আমার কাছে 6-7টা ভেরিয়েন্ট আছে, 1 নাম্বার আছে, 2 নাম্বার আছে, যে যেটা নিতে চায় এটা। এ হলো 2 নাম্বারটা, এ হলো যে এই প্যাকেট দেখবেন, এটা হলো 2 নাম্বার, এটা হলো 2 নাম্বার, মানে আপনার ক্যামেরাটা রেজুলেশনটা ভালো আসবে না।
2 নাম্বার, ওকে,
আর এটা হলো যে অরিজিনালি, এটা 100% অরিজিনাল, এই প্যাকেটটা দেখে নেবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো 4500 টাকা, আর এটার দাম হলো 3500 টাকা, 3500 টাকা, ঠিক আছে।
3500 টাকা। আচ্ছা,
আমরা বাংলাদেশের যে আর এই আরেকটা, এটা হলো নাইট ভিশন সহকারে আপনি মেমোরি দিয়ে চালাবেন, শুধু মেমোরি থাকলে আপনার অটোভাবে ভিডিও হতে থাকবে, ওয়াইফাই টোয়াইফাই কোনো লাগবে না।
ওকে,
আর এটাতে ওয়াইফাই লাগবে, ঠিক আছে।
আচ্ছা।
এটাতে যে ক্যামেরা আছে আপনি দেখতে পারেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এখানে কোথাও ক্যামেরা আছে?
না ভাই আসলে বোঝা যায় না ভাই যে আসলে ক্যামেরা আছে কিনা, না বোঝার কোনো উপায় নাই। তবে একটু বুঝছি যে এই যে মাইক্রোফোনের যেই পোর্টটা আছে এটা এখানে, হ্যাঁ ওকে ঠিক আছে,
হ্যাঁ, এটা হলো যে মাইক্রোফোন, জি এটা মাইক্রোফোন। আর এটাতে আপনি দেখেন বাইর করেন, এটা হলো যে ওয়াইফাই ছাড়া, জি।
ওয়াইফাই ছাড়া। আচ্ছা,
এটার দামও 4500 টাকা, জি 4500 টাকা ভাই।
4500 টাকা। ওকে,
এ দেখেন আমার কাছে এ হলো যে আরেকটা পাওয়ার ব্যাংক S2, ভাই এটা তো মোবাইলে চার্জ দিতে পারবেন, প্লাস আপনার ক্যামেরাও দেওয়া আছে।
আচ্ছা, এটা পাওয়ার bank. আচ্ছা,
এই দেখেন এখানে এই ফোনগুলো দেওয়া আছে, এটা ওয়াইফাই সিস্টেম। আমি ওয়াইফাইটা কানেক্ট করে দেখাই। আরেকটা আছে, এই দেখেন এটা হলো ওয়াইফাই ছাড়া, এটা হলো 3500 টাকা, আর এটা হলো 7500 টাকা। আমি প্র্যাকটিক্যালি এটারে আপনি এখন কানেক্ট করে দেখাচ্ছি, এখানে কি ক্যামেরা আছে দেখা যায়?
7500 টাকা। না ভাই ক্যামেরা দেখা যায় না।
দেখেন আমি কানেক্ট করে দেখাই,
আচ্ছা ঠিক আছে,
এই দেখেন আপনাকে দেখা যায়, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এভাবে দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন।
আচ্ছা
মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা, জি
7500 টাকা। ওকে ভিউয়ার্স দেখেন আপনারা একবার, ঠিক আছে, কি ইউনিক ইউনিক কালেকশন কিন্তু ভাইদের কাছে আছে।
ভাই।
হ্যাঁ
এই দেখেন এ আরেকটা, এ হলো যে
কি ভাই এটা তো ভাই ঘড়ি, এটা দেখাই যাচ্ছে নর্মাল একটা ঘড়ি।
ভাই এটা ঘড়ি না, এটাতে ক্যামেরা দেওয়া আছে,
ঘড়ি মানে ঘড়ি হলো ক্যামেরা আছে এটার ভিতরে।
এটাতে ক্যামেরা দেওয়া আছে। আমার কাছে হলো যে তিনটা, এটা দেওয়াল ঘড়ির মধ্যে তিনটা ভেরিয়েন্টের দেওয়া আছে।
ওকে,
এই দেখেন এটা, এই এটাতে ডেট, রুমের টেম্পারেচার, এ কত সেলসিয়াস আছে, তারিখ আর ডেট, হ্যাঁ সময়, সব এটাতে টোটালি আপনার চারটে জিনিস দেওয়া আছে, টাইম, ডেট, রুমের টেম্পারেচার, ক্যামেরা।
হ্যাঁ সময়, ওকে, আচ্ছা,
ক্যামেরা দিয়ে আছে, আপনি বুঝতে পারেন? এটা আমি প্র্যাকটিক্যালি এখন দেখাই দিই, এটাতে ক্যামেরা দেওয়া আছে, আপনাকে দেখাই, এই দাঁড়ান আমি কানেক্ট করে দেখাই।
না ভাই,
এই দেখেন, এই দেখা যায় পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এভাবে দেখতে পারবেন, এভাবে দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন।
আচ্ছা ওকে ভিউয়ার্স দেখেন আপনারা, হ্যাঁ
জি, আপনি প্রবাস থেকে দেখতে পারবেন, আপনার ধরেন ওয়াইফে কি করতে আছে, আপনার ছেলে মেয়ে কি করতে আছে, আপনার সন্ত্রাসে আসে অনেক সময় চাঁদাবাজি করে, এখানে আপনি এভাবে বিদেশ থেকেও দেখতে পারবেন।
ওকে,
মাত্র 8500 টাকা, কোনো দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস। আমরা দামাদামি করি, সেল করি না, ঠিক আছে।
আচ্ছা,
এভাবে দেখতে পারেন, একটা কালার, এ আরেকটা কালার, দুইটা কালার। এ আমার কাছে আরেকটা আছে, এ দেওয়াল ঘড়ি, এই আরেকটা, এ দেখেন, এটা হলো যে আগের জমানার যেটা সবচেয়ে ডিজিটালটা ভালো, ডিজিটাল যুগে ডিজিটাল।
ওয়াও, এইটা ভাই খুবই প্রিমিয়াম কোয়ালিটি লাগছে।
এটাতে যদি কারেন্ট লাগায় বলবে যে ভাই আপনি কেন কারেন্ট লাগাইছেন?
কারেন্ট লাগাইছেন, হ্যাঁ
হ্যাঁ, এটাতে কিন্তু কারেন্ট লাগাইতে হবে, সবাই জানে ডেট টাইম সব কিছু দেখার জন্য, ঠিক আছে।
হ্যাঁ,
এটার দাম হলো 8500 টাকা, এটার দামও আমি 8500 টাকা রাখতেছি, ঠিক আছে ভাই।
8500। ওকে,
এই দেখেন আমার কাছে সব আনকমন মানুষ আনকমন কিছুই রাখি। এই দেখেন এটা হলো জিপিএস ট্র্যাকার।
এইটা কি ভাই? জিপিএসটা মনে হচ্ছে একটা কার্ড।
যে ভাই কার্ড আমি
দেখি না না, আমি আমাদের দেখান যে এরা একটা কার্ড দিত। এই যে একটা কার্ড দেখা যাচ্ছে যে একটা ভিজিটিং কার্ড এটা।
এটা হলো যে আপনি কারোর সন্দেহ করেন, আপনার গাড়ি, শখের গাড়ি, বাইক, প্রাইভেট কার, যে কোনো ট্রলি, যে কোনো কিছুতে আপনি রেখে দিবেন, 3 বছর পর্যন্ত চার্জ থাকবে এটা।
আচ্ছা নেন ভাই, ধরেন। 3 বছর পর্যন্ত চার্জ থাকবে।
3 বছর কোনো টাকা লাগবে না, কোনো এমবি দিতে হবে না, কোনো কিছু দিতে হবে না।
আচ্ছা
এই দেখেন আমার কথা না, এখানে হলো 1000 দিন, এটা হলো বাইরের রাষ্ট্রে, এটা কিন্তু বাংলাদেশের তৈরি না।
আচ্ছা,
আর হলো যে 7 দিনের লোকেশন, এই দেখেন 7 দিনের লোকেশন কোথায় কোথায় গেছে সব দেখতে পারবেন। আর 1000 দিন মানে 3 বছর, 3 বছর পর্যন্ত শুধু একটা অ্যাপসে ডাউনলোড করে আপনার মোবাইলে দেখতে পারবেন আপনার শখের গাড়িটা কোথায় যাচ্ছে, আপনার হাজব্যান্ড ওয়াইফ যে যারা সন্দেহ করে ব্যাগে রেখে দিবেন, আপনার ভ্যানিটি ব্যাগে, মানি ব্যাগে, গাড়িতে, সব জায়গাতে রেখে দিতে পারবেন, সব কিছু ট্র্যাকিং করতে পারবেন কোথায় কোথায় যাচ্ছে, ঠিক আছে।
3 বছর তাহলে ট্র্যাক করা যাবে। আচ্ছা, প্রাইসটা কত টাকা?
এটা হলো 3500 টাকা।
3500 টাকা।
জি, এটা হলো 3500 টাকা। এই আরেকটা জিপিএস টাকা, এটা হলো যে আরেক রকম, এটা হলো যে আপনার হলো যে দাম হলো 2500 টাকা।
আচ্ছা, জিপিএস ট্র্যাকার।
এটা ব্যাটারি ব্যাকআপটা থাকবে মাত্র 1 থেকে 2 দিন।
ওকে,
আর এটা হলো যে প্লাস পয়েন্ট হলো যে কল দিবেন অটোভাবে রিসিভ হবে, এটাতে সিম দিতে হবে, এটা টাকা খরচ যাবে। আর এটাতে টাকা খরচ যাবে না, এটা কিন্তু এত বেশি ভালো না, এটা ফালতু, এটা অনেকজনে ফেসবুকে দিচ্ছে এই সে এটা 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 আমার থেকে নিলে মাত্র 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা।
জি, 1500 টাকা।
আচ্ছা,
ভাই আমার কাছে তো ক্যামেরার এখানে যদি সবগুলো দেখাইতে যায় মানে সময় শেষ হয়ে যাবে। এ দেখেন অনেকজনের রেকর্ড প্রয়োজন হয়, এ দেখেন রেকর্ডার 2500 টাকা, 2500 টাকা, 3500 টাকা।
রেকর্ডার, ওয়াও,
এটা হলো সাবিরিং, সাবিরিং হিসাবে ব্যবহার করতে পারেন।
চাবির রিং। ওকে ভিউয়ার্স, চাবির রিং, কিন্তু এটা হলো অডিও রেকর্ডার।
এ দেখেন অডিও রেকর্ডার পকেটে রেখে দিলেন,
আচ্ছা, একটা গেল। ওয়াও, কি কিউট কিউট এক একটা ভাই প্রোডাক্ট আপনার কাছে। ওকে ভিউয়ার্স, দেখেন আপনারা, কোয়ালিটি কিন্তু খুব ভালো। অন অফ বাটন উপরে আছে।
32 জিবি, আপনার অনেক কোয়ালিটি ভালো, 100%।
আচ্ছা, এই হলো আরেকটা। আর মেটাল বডির, Metal body, okay.
জি, metal body.
আচ্ছা,
ভাই এত সময় দিলে তো সবগুলো দেখাইতে পারবেন না।
হ্যাঁ, ওকে।
এই দেখেন আমার কাছে হোল্ডার সোনালী কালার।
এখন ভাই বললেন না যে হোল্ডারের ভিতরেও ক্যামেরা আছে।
আরে ভাই নাই কিসে এটা বলেন, ক্যামেরা দোকানে আসি আপনি যদি হোল্ডার খুঁজেন তাহলে হবে না।
আচ্ছা,
এই দেখেন হোল্ডার, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আপনার বাসায় যে কালার আছে ওই কালারটাই দেওয়া যাবে।
4টা 5টা, ওকে।
প্র্যাকটিক্যালে দেখাই দি ভাই, এই হোল্ডারের যে ক্যামেরা আছে আপনি তো আজকে প্রথম দেখছেন মনে হয়, এটা বিদেশ থেকেও দেখতে পারবেন, আপনার
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হোল্ডারের ক্যামেরা।
মানে বাসায় লাগাইতে হবে আর কি।
ধরেন অন্য ক্যামেরা, হ্যাঁ অন্য ক্যামেরা ভেঙে ফেললে আপনি এটাতে বাল্ব লাগাইতে পারেন, প্যাচ পিন দুইটাতেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি এটা কানেক্ট করি এখনই দেখান প্র্যাকটিক্যালি, দাঁড়ান।
ওকে ভাই দেখান। ওকে ভিউয়ার্স,
এই দেখেন, এই দেখেন, এভাবে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কথাও শুনতে পারেন, দেখতেও পারবেন, ঠিক আছে?
ওকে দেখেন ভিউয়ার্স, 5500
মাত্র 5500 টাকা, কোনো দামাদামি করা যাবে না। 4K resolution, 4K resolution, আপনার ভয়েস সহ শুনতে পারবেন। প্রবাস থেকে আপনার বাসায় কি হইতেছে, আপনার অফিসে কি হইতেছে, দোকানে কি হইতেছে, সব কিছু দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন।
দেখা যাবে। ওকে, আর ভাই কোয়ালিটিও খুব ভালো।
মাত্র 4500 টাকা। জি, এই দেখেন ভাই, আমার হাতে এটা কি দেখতেছেন
ওকে, কি ভাই এটা একটা তারের মতো লাগতেছে,
ভাই? এটা তার না, এটার মধ্যে ক্যামেরা দেওয়া আছে।
এইটার ভিতরে ক্যামেরা, ছোট বাবু।
এটা হলো ছোট বাবু, ছোট বাবুর বড় জাল, ছোট মরিচের বড় জাল, একটা বাংলাতে প্রবাদ আছে না, এইটা তো বড় জাল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন। আপনার ফুলদানি, কলমের জুড়ি, আপনার লাসা দিয়ে যে কোনো জায়গাতে লাগিয়ে রাখবেন, 5-6 ঘন্টা ব্যাকআপ দিবে। প্র্যাকটিক্যালি আপনাকে দেখায় এটার কতটা ওয়াইড অ্যাঙ্গেল এবং কি কতটা ক্লিয়ার। এটা 4K resolution. আমি এখনই দেখাই দিচ্ছি ভিডিও, দাঁড়ান।
4K resolution. ওকে, আচ্ছা ভিউয়ার্স, ভিডিও কানেক্ট করতে করতে আমরা একটু এই যে দেখেন এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে, যেটা দরকার আপনি স্ক্রিনশট দিবেন।
এই দেখেন ভাই, এই দেখা যায় আপনাকে, এরকম পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কথাও শুনতে পারবেন, দেখতেও পারবেন।
হ্যাঁ দেখা যাচ্ছে। ওকে,
মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা।
4500।
আপনার হলো যে এটা হলো সাহেব দিবেন, সাহেব কইলে আমরা বুঝে যাব যে ছোট সাহেব, এটার নাম হলো ছোট সাহেব।
আচ্ছা, ছোট সাহেব।
জি, ছোট সাহেব, মাত্র 4500 টাকা।
ওকে, 4500 টাকা।
জি,
আচ্ছা, ভিডিও শেষ করার আগে শপ অ্যাড্রেসটা আরেকবার বলেন।
এটা হলো যে হাতিরপুল স্টার প্লাজা 1/70, নিচতলা, লিফটের সামনে, পিছনের গেটের লিফটের সামনে। দোকানের নাম হইলো AFP world.
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আপনাদের যাদের যাদের পছন্দ হয়, যদি পছন্দ হয়ে থাকে সরাসরি আসতে চান তাহলে সরাসরি আসতে পারেন।
এই হলো যে আমাদের এখানে সকল ধরনের প্রোডাক্ট পাবেন, টিভি, প্রজেক্টর, ক্যামেরা ইত্যাদি সকল ধরনের ক্যামেরা পাবেন, প্রজেক্টর, টেলিভিশন যা যেটা লাগে সরাসরি এসে দেখে বুঝে শুনে নিতে পারবেন।